আজকে আবার চলে আসছি তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে। কিটা বলিস বলো দিন, বাঁধাকপি চিংড়ি মাছ মাছের মাথা কাটাকুটি দিয়ে না রান্ধলে ভালো লাগে না? তা আজকে আমি যেভাবে রান্না ওইভাবে একবার রান্ধে খেয়ে দেখানে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর কুচনো পেঁয়াজ, টমেটো, পরিমাণ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে এরকম তেল ছেড়ে এলে কিছুটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি খানিকটা চিনি। বাঁধাকপিতে কিন্তু চিনির পরিমাণ একটু বেশি প্রয়োজন হয়। এবার দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা আর মটরশুঁটি। এই মটরশুঁটি কিন্তু আমি বাড়িতেই শীতকালে স্টোর করেছিলাম। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে সব মিশিয়ে নেওয়ার পর বাঁধাকপি দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি, নাহলে নিচের মশলাগুলো আবার পুড়ে যেতে পারে। তারপরে বাকি বাঁধাকপিটুকু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বাঁধাকপিটা একটু কমে আসে, তাহলে নাড়তে সুবিধা হবে। দেখো বাঁধাকপি কিন্তু অনেকটা কমে এসেছে, জলও ছেড়ে দিয়েছে। তোমরা চাইলে এখানে সামান্য জলও অ্যাড করতে পারো। আমিও কিন্তু খুব সামান্য পরিমাণ জল অ্যাড করেছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। এবার আলু আর বাঁধাকপি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আলু আর বাঁধাকপি ভালো করে সেদ্ধ হয়ে গেলে খুন্তির সাহায্যে একটু বাঁধাকপিটা ভালো করে ঘেঁটে দিতে হবে, না হলে কিন্তু মাখো মাখো ব্যাপারটা আসবে না। নাও বাঁধাকপির ঘন্ট একদম রেডি। কেমন লাগলো জানিও কিন্তু।